দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন, আর মা বাবাকে নিয়ে চলে আসলাম এত সুন্দর একটা জায়গায়। আর জায়গাটা কোথায় তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। এই জায়গাটা কিন্তু নিউ টাউনে। নিউ টাউন যারা চেনো তারা অবশ্যই নিউ টাউন এনকেডিএ মার্কেটটা অবশ্যই চেনো। আর এটা কিন্তু এনকেডিএ মার্কেটের একদম পাশেই। যারা যারা এসেছো এই দুর্গা মূর্তিটা তো অবশ্যই দেখে চিনতে পারছো। আর যারা যারা না এসেছো তারা তারা নিউ টাউন এনকেডিএ মার্কেট আসলেই কিন্তু এটা দেখতে পারবে, মানে নিউ টাউন সেকশন এরিয়া 1। যাই হোক, মায়ের হাতের রান্না কিন্তু প্রত্যেক বছরেই খাই জামাই ষষ্ঠীতে। এবছর ভাবলাম একটু অন্যরকমই হোক, বাইরে তো সেরকম খাওয়া হয় না জামাই ষষ্ঠীতে, তার জন্য ভাবলাম এবছর এখানেই খাওয়া যাক। আর এখানে কিন্তু জামাই ষষ্ঠী থালি খুব সুন্দর করা হয়, যার জন্য কিন্তু আমরা এখানেই চলে আসলাম। আর এখানে শুধু যে একটা খাবার জায়গা হোটেল সেরকম কিন্তু না, এখানটা দেখো কত ধরনের জিনিস হাতের তৈরি, মাটির, মানে মনে হচ্ছে না, মানে ফিলটা পুরো আসছে যে আমরা শান্তিনিকেতনে চলে এসেছি সেরকম। খুব সুন্দর এখানে বসার জায়গা, মানে কারোর যদি মনে হয় যে বিকালবেলা এখানে একটু চা খেতে চলে আসবে, তার জন্যও কিন্তু খুবই সুন্দর। আমরা এর আগের দিন এসে এখানে এসে চা খেয়ে গেছি, মানে এক একবার চায়ের দাম ওই 20 টাকা করে নেয়, কিন্তু খুবই সুন্দর। দেখো চারিপাশটা কতটা সুন্দর, আর কত সুন্দর সুন্দর সব মাটির জিনিস কিন্তু এখানে তৈরি করে রাখা আছে। এইসব জিনিস যদি কেউ কিনতে চায় তাও মানে সেল করা হয় এখানে, নানান ধরনের জিনিস এখানে রয়েছে। তারপরে কিন্তু এখানে ঠাকুরও বানানো হয়, মানে যেরকম মানুষের কালী পুজো, দুর্গা পুজো, যে কোনো পুজোর যে কোনো ঠাকুর কিন্তু এখানে তৈরি করা হয়। অর্ডারও নেওয়া হয়, কেউ যদি অর্ডার দিয়ে যায় তাদের জন্য সেরকম ধরনের বানায়। আর তাছাড়া যদি ওদের উপরে ভরসা করা হয় তাহলে ওরাও কিন্তু সুন্দর করে বানিয়ে দেয়। এখানে দেখো কত সুন্দর একটা রাধাকৃষ্ণ যুগল মূর্তি রয়েছে ঝুলনের একটা থিমে। আর এখানে কিন্তু অনেক গণেশ মূর্তি তৈরি করা হচ্ছে এই সময়টা, জানি না এখন গণেশ পুজো সামনে আছে কি না, তার জন্যই হয়তো। আর এখানে কিন্তু ডেলি কিন্তু আলাদা আলাদা রকমের খাবার, মন্ডে, টুয়েসডে, ওয়েনেসডে, মানে প্রত্যেকটা দিন আলাদা আলাদা রকমের খাবার এখানে। ওই লিস্টটাই আর কি তোমাদের সামনে দেখালাম। তারপরে কিন্তু রিসেপশানের সামনেও কিন্তু প্রচুর খাবার কিন্তু এখানে থাকে, কেউ যদি নিয়ে খেতে চায়। তারপরে স্ন্যাক্স আইটেম থাকে, অনেক রকমের পকোড়া টকোড়া থাকে, তাও যদি নিয়ে খেতে চায় তাও খেতে পারে। তাছাড়া কিন্তু চারতলা পুরো বিল্ডিংটা কিন্তু পুরোটাই কিন্তু একটা রেস্টুরেন্ট, মানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর সব জায়গাতে বসিয়ে কিন্তু খাওয়া দাওয়া করানো হয়। আর আমরা চলে গেছিলাম সেকেন্ড ফ্লোরে খাওয়া দাওয়া। এখানে কিন্তু খাবার আইটেম মানে অনেক ছিল আমাদের খেয়ে আর কি লাস্টে মানে একদম খেতে খেতে কি বলবো আর খেতে পাচ্ছিলাম না সেরকম, মানে পরিমাণটাও যা হিসাবে দেবে প্রত্যেকের কিন্তু পেট ভরে যাবে। আর ভাত মানে যত চাইবে ততই দেবে, আনলিমিটেড আর কি। তার সাথে কিন্তু এত রকমের খাবার দাবার, মানে একটু একটু করে খেলেও তো বলো খাওয়া যায় না, এত রকমের খাবার। আর অনেক কিছুই কিন্তু আইটেম ছিল, মানে ডাল, 5 রকমের ভাজা, আলু পোস্ত, মুড়ি ঘন্ট, কাশ্মীরি আলুর দম, সাথে কিন্তু লুচি ছিল, ওটা ছিল কি কোপ্তা, ছানার কোপ্তা ছিল, ডাব চিংড়ি ছিল, ইলিশ মাছ, মটন, দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, আম, মানে জানি না আর কি বলিনি, সব কটা তো আর মনে নেই। লাস্টে কিন্তু পানও পর্যন্ত ছিল, সন্দেশ, অনেক কিছু ছিল। আর এখানে আপ্যায়ন কিন্তু খুবই সুন্দর, বারবার এসে জিজ্ঞাসা করছিল আর কি লাগবে। আর আমরা যাওয়ার সাথে সাথেই কিন্তু আমপানা ছিল, আর আমপানাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল।
আর প্রত্যেকটা আইটেম রান্নাগুলো পুরো ঘরোয়া ছিল, মনে হচ্ছে আমাদের ঘরে যেরকম রান্নার স্বাদটা হয় সেরকম, একদম কিন্তু হোটেলের মতো না। আর এখানে থিমটা কিন্তু সেরকমই, মানে একদম শান্তিনিকেতন টাইপের। আর যাতে ঘরোয়া ফিল আসে তার জন্য দেখো রুমগুলোও কিন্তু দেখো মনে হচ্ছে যেন ঘরের ডাইনিংয়ে বসে খেলে যেরকম একটা ফিল আসে সেরকম। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ছেলেদেরকে নিয়ে একটু পার্কে চলে এসেছিলাম, কেননা গরমের ছুটি পড়ার থেকে পার্কে একটুও আসা হয়নি। পার্কটা বাড়ির কাছে হওয়া সত্ত্বেও কিন্তু আসা হয় না, ছোটোবেলা অনেক আসতাম। যাই হোক, পার্কে এসে ছেলেরা খুব খুশি, খেলাধুলো করলো, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেলাম। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।